Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh Supreme Court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। এবং ইতিমধ্যেই যারা Infinity Lawhouse ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি, অধ্যায় 2, চেক ইস্যুকরণ, ব্যাংকে উপস্থাপন, নোটিশ ও জবাব প্রদান প্রসঙ্গে। অধ্যায় 2, চেক ইস্যুকরণ, ব্যাংকে উপস্থাপন, নোটিশ ও জবাব প্রদান প্রসঙ্গে। চেক ইস্যুকরণ: যে ব্যক্তির ব্যাংকের হিসাব নম্বর বা অ্যাকাউন্ট নম্বর থাকে এবং তিনি যদি চেক বই প্রাপ্ত হয় তবে সেই ব্যক্তি চেক ইস্যু করতে পারবে। যিনি চেক প্রদান করেন তাকে চেকদাতা এবং যিনি চেক গ্রহণ করেন তাকে বলা হয় চেক গ্রহীতা। উচ্চ আদালতের নজির। এনআই অ্যাক্ট একটি বিশেষ আইন হওয়ায় আইনের বিধিবিধান সঠিকভাবে প্রতিপালন করতে হবে এবং আইনের উদ্দেশ্য যেন ব্যাহত না হয় ওই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। চেক ইস্যুর পর চেক ইস্যুকারীর দায়িত্ব হচ্ছে চেকটি নগদায়নের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। 17 BLC AD 177 পৃষ্ঠা দ্রষ্টব্য। আপিল বিভাগ অভিমত প্রদান করেন যে বিচারের সময় চেকের স্বাক্ষর ও চেক ইস্যুকরণ প্রমাণ করা যাবে। 74 DLR AD 40 পৃষ্ঠা দ্রষ্টব্য। চেকের টাকা পরিশোধের শর্ত: যে ব্যাংকের উপর চেক কাটা হয় সেই ব্যাংক নিম্নলিখিত শর্ত সাপেক্ষে চেকে প্রদত্ত টাকা পরিশোধ করে থাকে, যথা: 1. চেকদাতার হিসেবে চেকে উল্লেখিত পরিমাণ টাকা থাকতে হবে। 2. যথাযথভাবে চেক কাটা। 3. চেকে উল্লেখিত টাকা পরিশোধের ক্ষেত্রে আইনত কোনো বাধা আছে কিনা, যেমন ক. চেকদাতার হিসাব পরিচালনার ক্ষেত্রে আদালতের নিষেধাজ্ঞা থাকবে। খ. গ্রাহকের মানসিক ভারসাম্যহীনতা বা মৃত্যু সংক্রান্ত নোটিশ প্রাপ্ত হলে। গ. চেকদাতার দেউলিয়া ঘোষণার দরখাস্ত, আবেদন বা নোটিশ প্রাপ্ত হলে। ঘ. চেকের টাকা পরিশোধ না করার বা বন্ধের নোটিশ থাকলে। চেকদাতার কারবার ব্যবসা বিলুপ্ত হলে। চ. কোম্পানির ক্ষেত্রে কারবার বিলুপ্তির নোটিশ পেলে। ছ. তৃতীয় পক্ষের ক্ষেত্রে গ্রাহক কর্তৃক দেউলিয়া নোটিশ প্রদান করলে। বর্গের জ. ট্রাস্টের ক্ষেত্রে গ্রাহক দ্বারা বিশ্বাসভঙ্গ হয়ে থাকলে। ঝ. আইনে উল্লেখিত সময়ের মধ্যে নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হলে ইত্যাদি।
উচ্চ আদালতের নজির। চেকে উল্লেখিত তারিখ হতে 6 মাসের মধ্যে চেক একাধিকবার ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা যেতে পারে। 2004 ADC 1 দ্রষ্টব্য। যে ব্যক্তি চেক প্রদান করেছে সেই ব্যক্তি জানত স্বাক্ষরজনিত ত্রুটির কারণে চেকটি নগদায়ন হবে না। এরূপ চেক প্রদান করা অসৎ উদ্দেশ্য হিসাবে গণ্য হবে। 19 BLC AD 319 দ্রষ্টব্য। চেক প্রদানের তারিখ মামলার ঘটনাগত বিষয় বা বিচারিক পর্যায়ে সাক্ষ্য প্রমাণ গ্রহণের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। নালিশে বা নোটিশে চেক প্রদানের তারিখ উল্লেখ না করার জন্য মামলার কার্যক্রম বাতিল হবে না। আইনের 138 ধারার 1 উপধারার এ দফা অনুসারে চেক হস্তান্তরের তারিখ থেকে নয়, বরং চেকে উল্লেখিত তারিখ থেকে 6 মাসের মধ্যে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপনের বিধান রাখা হয়েছে। 24 BLC 634 দ্রষ্টব্য। চেকটি প্রদান করা হয়েছিল 15/5/2017 ইং তারিখে। ওই হিসেবে 6 মাস গণনা শুরু হবে 16/5/2017 ইং তারিখ হতে। আইনের 138 ধারার 1 উপধারার ক দফায় ফ্রম শব্দ ব্যবহৃত হয়েছে। ওই হিসেবে 6 মাস অতিবাহিত হবে 15/11/2017 ইং তারিখে। যেহেতু চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করা হয়েছে 12/11/2017 ইং তারিখে, সেহেতু চেকটি অনুমোদিত 6 মাসের মধ্যে উপস্থাপন করা হয়েছে মর্মে গণ্য হবে। 26 BLC 66 দ্রষ্টব্য। ইহা সুপ্রতিষ্ঠিত নীতি যে চেক ইস্যুর পর 6 মাস পর চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে। যেহেতু আইনের বিধান অনুযায়ী 6 মাসের মধ্যে চেকটি ব্যাংকে উপস্থাপন করতে হয়, সুতরাং আইনের 138 ধারার 1 উপধারার ক দফা অনুসারে মামলাটি রক্ষণীয় নয়। ফলশ্রুতিতে মামলাটি রদ রহিতযোগ্য। 56 DLR 636 দ্রষ্টব্য। চেক পরিশোধে গৃহীত ব্যাংকের দায় অবাধ্যকতাপূর্ণ। The negotiable instrument act 1881 এর 131 ধারায় চেক পরিশোধে গৃহীত ব্যাংকের দায় অবাধ্যকতাপূর্ণ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে হিসাবের মাধ্যমে প্রদেয় রেখাঙ্কিত বিশিষ্ট চেকের ক্ষেত্রে অত্র ধারার বিধান সাপেক্ষে যে ক্ষেত্রে ব্যাংকার সরল বিশ্বাসে এবং কোনরূপ অবহেলা ব্যতীত গ্রাহকের নামে সাধারণ বা বিশেষভাবে রেখাঙ্কিত চেক পরিশোধের জন্য গ্রহণ করে এবং তাতে যদি গ্রাহকের কোনো সত্ত্ব না থাকে বা তা যদি ত্রুটিপূর্ণ হয়, তাহলে এরূপ চেক পরিশোধের জন্য গ্রহণ করায় ব্যাংকার প্রকৃত মালিকের নিকট কোনরূপ দায়ী হবেন না।
ব্যাখ্যা: অত্র ধারার অর্থ অনুযায়ী ব্যাংকার মক্কেলের একটি রেখাঙ্কিত চেক পরিশোধের জন্য গ্রহণ করা সত্ত্বেও চেকের টাকা পরিশোধের পূর্বেই তা ব্যাংকার তার মক্কেলের হিসেবে জমা করবে। যে সকল কারণে চেক ডিসঅনার হয়, the negotiable instrument act 1881-এর 138 ধারায় বলা হয়েছে যে চেক অপর্যাপ্ত তহবিল সহ নানা কারণে ডিসঅনার হতে পারে। ব্যাংক কর্তৃক চেক ডিসঅনার হলে সংশ্লিষ্ট ব্যাংক চেক রিটার্ন মেমোরান্ডামে এক বা একাধিক কারণ লিখে ওই মেমোরান্ডামটি নগদায়নের জন্য জমা দেওয়া চেকসহ চেকের প্রাপক বা গ্রাহক বাহককে ফেরত দিয়ে থাকেন। নিম্নে উক্ত কারণগুলোর উল্লেখ করা হলো। 1. ইনসাফিসিয়েন্ট ফান্ড, অপর্যাপ্ত তহবিল। 2. ড্রয়ার সিগনেচার ডিফার, প্রদানকারীর স্বাক্ষর না মিললে। 3. Cheque out of date, post dated, চেকের তারিখ উত্তীর্ণ হবার পর তারিখ যুক্ত। 4. Amount in figure and word differ, টাকার অঙ্কে ও কথায় অমিল। 5. Payment stopped by drawer, প্রদানকারী কর্তৃক দায় পরিশোধ বন্ধ হয়েছে। 6. Crossed cheque to be presented through a bank, রেখাঙ্কিত check কোনো ব্যাংকের মাধ্যমে প্রদেয়। 7. Refer to drawer. 8. Account close. 9. Present again. 10. Mutilated cheque. 11. Not drawer on us. 12. Cheque crossed account payee only. 13. Collecting bank discharge irregular. 14. Payer endorsement required, প্রাপকের পৃষ্ঠা ভুল আবশ্যক। 15. Effect not clear may be presented again. 16. Addition to bank discharge should be authenticated. 17. Payee endorsement irregular, bank confirmation required. 18. Alteration in date, figures word require drawer full signature. 19. Clearing stamp required, required cancellation endorsement of the bank ইত্যাদি। উচ্চ আদালতের নজির। ইস্যুকৃত চেক যদি অ্যাকাউন্ট ক্লোজ ডরমেন্ট, ব্লকড ইত্যাদি মন্তব্যে ডিসঅনার হয়, তবে তা এনআই অ্যাক্টের 138 ধারার আওতাভুক্ত হবে। 22 ALR 128 volume 2। Refer to drawer. Bank কর্তৃক এরূপ উল্লেখ করার অর্থ হল ব্যাংক উক্ত চেক অনুযায়ী টাকা প্রদান করতে ব্যর্থ, কারণ তর্কিত হিসাব নম্বরে অপর্যাপ্ত তহবিল। ফলশ্রুতিতে এই সম্পর্কে বিজ্ঞ আইনজীবী বক্তব্য গ্রহণযোগ্য নয়। অত্র মামলায় স্টপ পেমেন্টের আদেশ দেওয়া হয়েছে, তা আসামি এনআই অ্যাক্টের 138 ধারার অধীনে দোষী সাব্যস্ত করা হতে রক্ষা করে না। 13 BLC AD 61 দ্রষ্টব্য। পুনরায় উপস্থাপনের মাধ্যমে চেক ফেরত প্রদান করা হলে উহা চেক ডিসঅনার হিসেবে গণ্য হবে, যা এনআই অ্যাক্টের 138 ধারার অধীন অপরাধ সংগঠন করে। 17 BLC 340 দ্রষ্টব্য। হিসাব বন্ধ দ্বারা অপর্যাপ্ত তহবিলকে বোঝায়, ফলে চেক ইস্যুকারী ফৌজদারি দায় হতে অব্যাহতি পাবে না। 20 BLC 488 দ্রষ্টব্য। ইস্যুকৃত চেকটি নগদায়নের জন্য উপস্থাপন করা হলে স্টপ পেমেন্ট উল্লেখে ব্যাংক কর্তৃপক্ষ চেক ফেরত প্রদান করলে উহা অপর্যাপ্ত তহবিলের কারণে নগদায়ন না হওয়ার মতোই ডিসঅনার হিসেবে গণ্য হবে। 24 BLC 368 দ্রষ্টব্য। বিভিন্ন কারণে একটি চেক ডিসঅনার হতে পারে। চেকদাতা চেকটি যথাযথভাবে ইস্যু করার পর চেক গ্রহীতা উহা আইনে উল্লেখিত সময়ের মধ্যে ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে ব্যাংক যদি চেকে উল্লেখিত টাকা প্রদান না করে ফেরত প্রদান করে তবেই চেকটি ডিসঅনার হয়েছে মর্মে গণ্য হবে। ব্যাংক কর্তৃক চেক রিটার্ন মেমোরান্ডামে প্রেজেন্ট এগেন শব্দ উল্লেখ করে তা পক্ষান্তরে চেক ডিসঅনারের সামিল এবং ওই কারণে চেক গ্রহীতা চেক ইস্যুকারীর বিরুদ্ধে আইনের 138 ধারায় মামলা দায়ের করতে পারবেন। 32 BLD 473 দ্রষ্টব্য। রেফার টু ড্রয়ার মন্তব্য সহকারে ব্যাংক কর্তৃক চেকটি ফেরত প্রদান করা হয়, এরূপ ফেরত প্রদান চেক ডিসঅনার হিসেবে গণ্য হবে এবং আইনের 138 ধারার অধীনে অপরাধ সংগঠিত হবে। নোটিশ প্রাপ্তির সময় হতে আইনে নির্দেশিত সময়ের মধ্যে চেকে উল্লেখিত টাকা পরিশোধে ব্যর্থ হলে মামলা দায়েরের কারণ উদ্ভব হয়। 13 BLT 8 দ্রষ্টব্য। আইনের 138 ধারায় শিরোনামে পরিষ্কারভাবে ইত্যাদি শব্দটি ব্যবহৃত হয়েছে, তাই চেক ডিসঅনারের শুধুমাত্র অর্থের অপর্যাপ্ততা, ব্যাংকের রক্ষিত টাকার অতিরিক্ত টাকার চেক প্রদানের কারণে চেক ডিসঅনার হতে পারে। সুতরাং এই থেকে প্রতীয়মান হয় যে চেক ডিসঅনারের বিভিন্ন কারণে হতে পারে। 57 DLR 603 দ্রষ্টব্য।
যখন একটি চেক রেফার টু ড্রয়ার অথবা ইনসাফিসিয়েন্সি অফ ফান্ড উল্লেখপূর্বক ফেরত আসে, তখন নোটিশ প্রাপ্তির 15 দিনের মধ্যে, বর্তমানে 30 দিন, চেকের টাকা পরিশোধ করা চেক ইস্যুকারীর দায়িত্ব। 57 DLR 603 দ্রষ্টব্য। চেক ডিসঅনার শাস্তিযোগ্য অপরাধ। চেক ইস্যুকারীর নিকট প্রেরণ, নগদায়ন স্থগিত মন্তব্যে ফেরত দিলে উহা অপর্যাপ্ত তহবিলের কারণে প্রত্যাখ্যান হয়েছে মর্মে গণ্য হবে। চেক ডিসঅনার সংক্রান্ত প্রাথমিক মামলার উপাদান বিদ্যমান থাকলে মামলা বাতিল করা যাবে না। ফৌজদারি কার্যবিধির 561 এ ধারায় প্রদত্ত ক্ষমতা হাইকোর্ট বিভাগ সতর্কতার সহিত প্রয়োগ করে থাকেন। 59 DLR AD 132 থেকে 136 দ্রষ্টব্য। পরিশোধ স্থগিত স্টপ পেমেন্ট নির্দেশনা মন্তব্যে চেক নগদায়ন না হয়ে ফেরত আসলে এনআই অ্যাক্টের 1881 এর 138 ধারার অধীন অপরাধের প্রাথমিক উপাদান বিদ্যমান থাকায় মামলার কারণ উদ্ভব হয়। 66 DLR AD 204 দ্রষ্টব্য। নোটিশ। নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 এর 138 ধারার এক উপধারার খ দফায় উল্লেখ মতে চেকটি প্রাপক অথবা যথানিয়মে ধারক যিনিই হোক না কেন, তিনি ব্যাংক কর্তৃক চেকটি অপরিশোধিত অবস্থায় ফেরত এসেছে অবগত হওয়ার 30 দিনের মধ্যে চেকে বর্ণিত টাকা পরিশোধের দাবি জানিয়ে চেক প্রদানকারীকে লিখিত নোটিশ প্রদান করবেন। বিশেষ দ্রষ্টব্য, the negotiable instrument act 1881 এর অধীন মামলা দায়েরের পূর্বের শর্ত হল নোটিশ প্রদান করা। নোটিশ প্রদান করা না হলে the negotiable instrument act 1881 এর অধীনে অপরাধ সংগঠিত হয়েছে বলে গণ্য হবে না। চেক ডিসঅনার অবস্থায় ফেরত আসার পর 30 দিনের মধ্যে চেকের টাকা পরিশোধের দাবি জানিয়ে লিখিতভাবে চেক ইস্যুকারীর প্রতি নোটিশ দিতে হবে। এরূপ নোটিশ প্রদান করা বাধ্যতামূলক। নোটিশ সাধারণত ডাকযোগে রেজিস্ট্রির এডি সহ প্রেরণ করতে হয়। উচ্চ আদালতের নজির। প্রথমবার চেক ডিসঅনার হলেই নোটিশ দেওয়ার বাধ্যবাধকতা নেই। 6 মাসের মধ্যে শেষবার ডিসঅনার হওয়ার পর নোটিশ প্রদান করলেই চলবে। 2 ADC 798 দ্রষ্টব্য। আপিল বিভাগ কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয় যে চেক গ্রহীতা বরাবর চেক হস্তান্তরের দিন বা চেকের মেয়াদে, অর্থাৎ চেক ইস্যুর তারিখ হতে 6 মাসের মধ্যে চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করবে তা চেক গ্রহীতার উপর নির্ভর করে। আইনের 138 ধারার অপরাধের বিচার অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে চেকটি ডিসঅনার সম্পর্কে জ্ঞাত হওয়ার পর চেকে উল্লেখিত টাকা দাবি করে চেকদাতাকে নোটিশ প্রদান করা। আইনের 138 ধারার এক উপধারার খ দফায় নোটিশ প্রদানের সময় নির্দেশ করে। উক্ত ধারা অনুসারে চেক ডিসঅনার সম্পর্কে জ্ঞাত হওয়ার 30 দিনের মধ্যে নোটিশ প্রদান করতে হবে। 11 ALR AD 105 volume 3 দ্রষ্টব্য। বাস্তবিক প্রেক্ষাপটে চেক ডিসঅনারের তারিখ ও ডিসঅনার সম্পর্কে অবগত হওয়ার তারিখ একই হয়। অনেক ক্ষেত্রে চেক ডিসঅনারের তারিখের পরবর্তী কোনো তারিখ উক্ত ডিসঅনার সম্পর্কে চেক গ্রহীতা অবগত হন। আইনের 138 ধারার 1 উপধারার গ দফা অনুযায়ী নোটিশ প্রেরণ হতে নয়, নোটিশ প্রাপ্তির সময় হতে 30 দিন সময় গণনা শুরু হয়। 12 ALR 90 থেকে 98 ভলিউম 1 দ্রষ্টব্য। আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবীর আপত্তির কারণ হচ্ছে নালিশকারী সংশোধিত আইন অনুসারে চেক ডিসঅনারের পর টাকা পরিশোধের নিমিত্তে নোটিশের 30 দিন সময় প্রদান না করে 15 দিন সময় প্রদান করেছে। হাইকোর্ট বিভাগ এই সিদ্ধান্তে উপনীত হলেন যে এরূপ বিষয়টি মামলা ঘটনাগত বিষয় এবং নালিশকারী সাক্ষ্য প্রদানের মাধ্যমে তা প্রমাণ করতে সক্ষম বিধায় নোটিশের 30 দিনের পরিবর্তে টাকা প্রদানের জন্য 15 দিন উল্লেখ করার কারণে মামলার কার্যক্রম বাতিল হবে না। যদি বিচার কার্যক্রম পরিচালনার জন্য যথাযথ মামলার উপাদান বিদ্যমান থাকে, তবে আসামি পক্ষের দলিলের উপর ভিত্তি করে ফৌজদারি মামলার কার্যক্রম বিচার পূর্ব রোধ করা উচিত নয়। 15 ALR 127 থেকে 129 ভলিউম 1 দ্রষ্টব্য। নালিশি আবেদনে উল্লেখ আছে যে ১ নং প্রতিপক্ষ নালিশকারী চেকের অপরিশোধিত টাকার জন্য চেক ইস্যুকারীকে 7 দিনের সময় দিয়ে নোটিশ প্রদান করা হয়। এরূপ নোটিশ দ্বারা আইনের 138 ধারার ১ উপধারার খ দফায় কোনো নিয়ম পরিপন্থী কাজ হয় নাই, কারণ 15 দিনের বর্তমানে 30 দিনের মধ্যে নোটিশ দিতে হবে, অর্থাৎ আইনে বর্ণিত নির্ধারিত সময় যেন অতিবাহিত না হয়। সুতরাং আইনে বর্ণিত সময় অনুযায়ী নোটিশ সঠিক আছে। 7 BLC 241 দ্রষ্টব্য। অত্র মামলায় নালিশি দরখাস্তে চেকের উপস্থাপনের তারিখ উল্লেখ নেই এবং নালিশকারী ব্যাংক হতে চেক কখন ডিসঅনার হয়েছে ওই সম্পর্কে উল্লেখ নেই। এই ও উপরোক্ত বারবার নোটিশ প্রদান করা হয়েছিল, যা আইনের 138 ধারার বিধান অনুসারে অনুমোদনীয় নয়। এই মামলায় যা করা হয়েছে তা অভিযুক্ত দরখাস্তকারী রিজেন্ট অটো প্রতিষ্ঠানের মালিক হিসেবে দুই কোম্পানির মধ্যে চুক্তি অনুসারে করা হয়েছিল, কিন্তু রিজেন্ট অটোকে এই মামলার পক্ষ করা হয়নি। 14 BLC 66 দ্রষ্টব্য। দুইটি নোটিশ প্রেরণের কারণে নালিশকারীকে ন্যায় বিচার হতে বঞ্চিত করা যাবে না। মামলার পক্ষগণ একই হওয়ায় দুইটি ডিজনারকৃত চেকের জন্য একটি মামলা দায়েরের আইনগত কোনো বাধা নেই। এরূপ বিচার কার্য অনুষ্ঠানের ক্ষেত্রে আইনগত কোনো বাধা নেই। 16 BLC 175 দ্রষ্টব্য।
প্রত্যেকটি ডিজঅনারকৃত চেকের জন্য স্বতন্ত্র মামলা দায়ের করতে হবে নাকি ডিজঅনারকৃত একাধিক চেক দিয়ে একটি মামলা করা যাবে তা নির্ভর করবে লিগ্যাল নোটিশ প্রদানের উপর। 17 BLCAD 177 দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের 138 ধারার মামলার মূল বিবেচ্য বিষয় হচ্ছে চেক ইস্যুকারী কর্তৃক প্রদানকৃত চেকটি নগদায়ন না হয়ে ডিজঅনার হয়েছে কিনা। মামলাটি আইনে নির্ধারিত সময়ের মধ্যে দায়ের করা হয়নি মর্মে কোনো অভিযোগ নেই। স্বীকৃত মতে আসামি কর্তৃক নালিশকারী বরাবর চেক প্রদান করা হয়েছে এবং অপর্যাপ্ত তহবিলের কারণে চেকটি তিনবার ডিজঅনার হয়েছে, ইহাও স্বীকৃত যে আইনের 138 ধারার 1 উপধারার বি দফার বিধান অনুসারে লিগ্যাল নোটিশ প্রদান করা হয়েছে। 17 BLC 828 দ্রষ্টব্য। চেক ইস্যুকারীর উপর ফৌজদারি দায় আরোপের পূর্বে আইনের 138 ধারার 1 উপধারায় বর্ণিত শব্দগুলো অবশ্যই পালন করতে হবে। আইনে নির্ধারিত নিয়ম হল, চেক ডিসঅনার হলে চেক ইস্যুকারীকে উক্ত বিষয়ে অবগত করে চেকের টাকার দাবি জানিয়ে 30 দিন সময় দিয়ে নোটিশ প্রদান করতে হবে। 23 BLC 534 দ্রষ্টব্য। লিগ্যাল নোটিশের স্বাক্ষর না করা অনিয়ম বটে, তবে তা বেআইনি নয়। লিগ্যাল নোটিশে স্বাক্ষর না করার ফলে আসামি পক্ষের ক্ষতির কোনো কারণ নেই। লিগ্যাল নোটিশ স্বাক্ষরিত না হলে সঠিক সময়ে প্রাপ্তি স্বীকার পত্রসহ নোটিশ প্রেরিত হয়েছে কিনা এবং নোটিশে চেক ডিসঅনারের বর্ণনা আছে কিনা তা বিবেচ্য বিষয়। 27 BLC 747 দ্রষ্টব্য। আইনের 138 ধারার বি দফায় উল্লেখিত নিয়ম অনুযায়ী লিগ্যাল নোটিশ প্রদানের পর পুনরায় চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করার অধিকার ক্ষুণ্ণ হয়, কারণ আইনের 138 ধারার সি দফা অনুসারে মামলা দায়েরের কারণ একবারই উদ্ভব হয়। 23 BLD 539 দ্রষ্টব্য। চেক ইস্যুর তারিখ হতে 6 মাসের মধ্যে অথবা চেকের মেয়াদের মধ্যে একাধিকবার ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হয়, তবে চেক ডিসঅনার সম্পর্কে ব্যাংক হতে অবগত হওয়ার 15 দিনের মধ্যে বর্তমানে 30 দিন চেকের টাকা দাবি করে লিগ্যাল নোটিশ প্রদান করতে হবে। 12 BLT 229 দ্রষ্টব্য। অত্র মামলায় পরিলক্ষিত হয় যে আসামি বরাবর কখন কোন তারিখে নোটিশ প্রদান করা হয়েছে তা উল্লেখ করা হয়নি। 25/10/2004 ইংরেজি তারিখে নোটিশ ইস্যুর পর 28/11/2004 ইংরেজি তারিখে পুনরায় চেক ডিসঅনার হলে কোনো নোটিশ ইস্যু করা হয়নি। ফলশ্রুতিতে আসামির বিরুদ্ধে চলমান মামলা আদালতের কার্যক্রমের অপব্যবহার হিসেবে গণ্য বিধায় মামলার সমস্ত কার্যক্রম বাতিল করা হয়। 13 BLT 393 দ্রষ্টব্য।
চেক ডিসঅনার সম্পর্কে অবগত হওয়ার 15 দিনের মধ্যে, বর্তমানে 30 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়েছে, ফলে আইনের 138 ধারার কার্যক্রম বাতিলের কোনো আইনগত যুক্তি নেই। 53 DLR AD 111 পৃষ্ঠা দ্রষ্টব্য। আইনের 138 ধারার 1 উপধারার বি দফা অনুসারে প্রদানকৃত নোটিশের তারিখ নালিশি দরখাস্তে উল্লেখ না করা মামলার ঘটনাগত বিষয় বা বিচারিক পর্যায়ে নিষ্পত্তি করা যায়। 66 DLR 63 DLR 531 পৃষ্ঠা দ্রষ্টব্য। যেহেতু তর্কিত চেকটি কোম্পানি কর্তৃক ইস্যু করা হয়েছে এবং ফলশ্রুতিতে মামলার কারণ উদ্ভব হয়েছে, যদিও 2 নং আসামি পলাতক, তবুও প্রত্যেক পরিচালকগণকে লিগ্যাল নোটিশ প্রদান আইনে অনুমোদিত নয়। 69 DLR 547 পৃষ্ঠা দ্রষ্টব্য। লিগ্যাল নোটিশে স্বাক্ষর না থাকলে তা সামান্য অনিয়ম। লিগ্যাল নোটিশে স্বাক্ষর প্রদানের বিষয়ে আইনের কোনো বাধ্যবাধকতা না থাকায় লিগ্যাল নোটিশে স্বাক্ষর না থাকলেও এনআই অ্যাক্টের মামলা চলবে। 74 DLR 744 দ্রষ্টব্য। যখন অপরাধটি স্বীকৃত তখন শুধুমাত্র নোটিশ গ্রহণের তারিখ উল্লেখ করা হয়নি বা মামলার কারণ বা নালিশের দরখাস্তের দাবি থেকে সংগ্রহ করা যেতে পারে, এই সকল কারণে কার্যক্রমে হস্তক্ষেপ করা যাবে না। 13 MLR 223 দ্রষ্টব্য। নোট: চেক ডিসঅনার মামলায় নোটিশ বলতে the negotiable instrument act 1881 এর 138 ধারার অধীন নোটিশকে বোঝায়। নোটিশ বলতে সাধারণ কোনো বিষয়ে কোনো ব্যক্তিকে কোনো কিছু অবহিতকরণ করাকে বোঝায়। 138 ধারার অধীন নোটিশের কোনো ফরম্যাট নেই। The negotiable instrument act 1881 এর অধীনে নোটিশের নির্দিষ্ট কোনো ফরম্যাট বা ফর্ম নেই। চেক ডিসঅনারের ব্যাপারে অবগত হওয়ার 30 দিনের মধ্যে চেক অপরিশোধিত অবস্থায় ফেরত আসার ব্যাপারে চেকদাতা বরাবর আইনে উল্লেখিত পদ্ধতি অনুসারে লিখিত নোটিশ প্রদান করতে হবে এবং উক্ত নোটিশে চেকে উল্লেখিত পরিমাণ টাকা চেকে ইস্যুকারীর নিকট অবশ্যই দাবি করতে হবে। Section 138B, no Negotiable Instrument Act 1881 Act does not prescribed any form or format for notice and all that is required in this communication which should be in written sent within 30 days at receipt in information by payer regarding return at check as unpaid and payee must demand repayment and amount of check.
উচ্চ আদালতের নজির। এনআই অ্যাক্টের 138 ধারার নোটিশের সুনির্দিষ্ট কোনো ফর্ম বা ফরম্যাট নাই। চেক ডিসঅনারের ব্যাপারে অবহিত হওয়ার 15 দিন বা 30 দিনের মধ্যে চেক অপরিশোধিত অবস্থায় ফেরত আসার বিষয়টি চেকদাতাকে অবহিত করার সাক্ষ্য লিখিত আকারে নোটিশ দিতে হবে এবং নোটিশে চেকের টাকা অবশ্যই দাবি করতে হবে। 2002 4 ক্রাইম 311 BOM দ্রষ্টব্য। নোট: উপরে উল্লেখিত রায়ে নোটিশ প্রদানের ক্ষেত্রে 15 দিনের কথা উল্লেখ থাকলেও বর্তমানে তা 30 দিন। 2006 সালের 9 ফেব্রুয়ারি 2006 সালের 3 নং আইন দ্বারা 15 দিনের পরিবর্তে 30 দিন স্থলাভিষিক্ত সাবস্টিটিউটেড হয়েছে।